আজকে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখা আয়োজিত আজকের এই সভাপতি স্নেহের রহমান আরিফ, সভাপতি টাঙ্গাইল জেলা শাখা সাংবাদিক কল্যাণ পরিষদ এবং সাধারণ সম্পাদক শামীম সহ এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইলের চল্লিশ লক্ষ মানুষের অভিভাবক, হৃদয়ের স্পন্দন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, অন্যতম ভাইস চেয়ারম্যান, জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ মিডিয়া ব্যক্তিত্ব এবং ইনশাল্লাহ আগামী দিনে বাসাইল সখীপুরে এমপি নির্বাচিত হবেন আমাদের সকলের প্রিয় জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আহমেদ আজম খান। আমাদের মাঝে উপস্থিত টাঙ্গাইল জেলা বিএনপির সম্মানিত সভাপতি জননেতা হাসানুজ্জামিল শাহীন এবং আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধা এটিএম মমতাজুল করিম, আমাদের প্রিয় টাঙ্গাইলের জেলা জামায়াতের আমির আমাদের মাসুদ ভাই এখানে উপস্থিত আছেন, এনসিপির সমন্বয়কারী রাসেল, আমাদের শিক্ষানগরী টাঙ্গাইলের হওয়ার পিছনে যার অন্যতম অবদান আমাদের শেখ শহীদ ভাই এখানে উপস্থিত, শহর বিএনপির সভাপতি সম্পাদক, টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মহিলা দলের সভাপতি সম্পাদক এবং আমাদের প্রিয় আবুল কাশেম, যুব দলের যুগ্ম আহ্বায়ক, যুব দলের সদস্য সচিব তৌহিদ ইসলাম বাবু, যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ সহ আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে যাদের মাধ্যমে এই সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখা গঠিত হয়েছে, এই সাংবাদিক গুলাকে কিন্তু আমরা সব সময় কাছে পাই। যেমন একটা স্লোগান আছে না, ডাকলে যাদের কাছে পাই, ঠিক আমাদের এই সাংবাদিক ভাই ভাইয়েরাই, কারণ এদের সব সময় পাওয়া যায়। এদেরকে যে কোনো আপদে বিপদে মিছিল মিটিং এ হয়তো অনেকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার নানা ব্যস্ততার কারণে বা ইয়ের কারণে থাকতে পারে না, কিন্তু এই ভাইদেরকে কিন্তু আমরা সব সময় পাশে পাই। এবং এর জন্য তারা যে সাংবাদিক কল্যাণ পরিষদ গঠন করেছে, আমি বক্তব্য দীর্ঘায়িত বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজম ভাই অনেক জরুরি কাজ থাকার পরও তিনি সময় দিয়েছেন, এটা আমি মনে করি আপনাদের ভালোবেসে তিনি সময় দিয়েছেন। আমরা সকলে আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকবো এবং সাংবাদিকদের যে কল্যাণ পরিষদ হয়েছে, এই কল্যাণে কাজ যাতে আরো ত্বরান্বিত হয়, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ হিসাবে এবং বিএনপির সভাপতি সম্পাদক আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফরহাদ ভাইকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন টাঙ্গাইল জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব হাসানুজ্জামান শাহীন ভাই এখন আপনাদের মাঝে বক্তব্য উপস্থাপন করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখা আজকের এই অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ছোট ভাই আরিফ, সঞ্চালক টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক মামুন, আজকের এই অভিষেক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলার চল্লিশ লক্ষ মানুষের নয়নের মণি, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক আহ্বায়ক, বাসাইল সখীপুরের কৃতি সন্তান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার জননেতা জনাব আহমেদ আজম খান। এখানে উপস্থিত আছেন টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবর্গ, সাংবাদিক নেতৃবর্গ এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক এবং সাংবাদিক ভাইরা। সবার প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে রইল সালাম, অভিনন্দন, শুভেচ্ছা। আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে টাঙ্গাইল জেলা সাংবাদিক কল্যাণ পরিষদের নেতৃবৃন্দকে, কারণ তারা আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য। প্রিয় ভাই বোনেরা, আসলে আপনারা জানেন যে বিগত গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পূর্বে আমরা কিন্তু এইভাবে কিন্তু এখানে যারা আছি তারা কিন্তু কেউ আসতে পারেনি। না আসার একটা কারণও আছে, কারণ বিগত সরকারের আমলে কিন্তু আমরা স্বাধীনভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা চাইলেও কিন্তু আপনারা পারেননি আমাদেরকে আমন্ত্রণ করার জন্য, আমাদের দাওয়াত দেওয়ার জন্য। তাই আজকে আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমন্ত্রণ করেছেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমি একটি কথা বলবো যে এখানে যারা আছেন সাংবাদিক ভাইয়েরা, তারা আসলে জাতির বিবেক। আপনারা সবসময় আমাদের জাতির যে ক্রান্তি লগ্নে আপনারা যে ভূমিকা রাখেন সেটা অবশ্যই আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কারণ বর্তমান সময়ে আমরা কি দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী এত উন্নত হয়েছে, তার পাশাপাশি কিন্তু আপনারাও অনেক উন্নত পর্যায়ে পৌঁছে গেছেন। কারণ কি জানেন, যে আজ থেকে আপনারা আমরা চিন্তা ভাবনা করি যে দশ বছর বিশ বছর আগে একটা গ্রাম পর্যায়ে যে কোনো একটা ঘটনা ঘটলে কিন্তু সেই নিউজ পেতে আমাদের কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, আপনাদের পরিসর আপনাদের পরিসর এত ব্যাপক হয়েছে যে যে কোনো ঘটনা ঘটুক না কেন তাৎক্ষণিক আমরা ইউটিউবের মাধ্যমে হোক আর যার মাধ্যমে হোক আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এবং আমরা জেনে যাচ্ছি। এটাই কিন্তু বাস্তব, এটাই সত্যি। কারণ এই ক্ষেত্রে কিন্তু আপনাদের আপনাদের আন্তরিকতা এবং প্রচেষ্টা এটা কিন্তু লক্ষণীয়। আসলে এখানে বক্তব্য দিব না, কারণ বক্তব্য এখানে দিবেন আমাদের নেতা অ্যাডভোকেট আহমেদ আজম সাহেব। আমি আপনাদেরকে এইটুকু শুধু বলবো যে আপনারা সমাজের আয়না, আপনারা সবসময় আপনাদের প্রতি একটি কথা থাকবে, বড় ভাই হিসেবে হোক আর যে হিসেবে হোক, একটি কথাই বলবো যে আপনারা সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য আপনারা সচেষ্ট থাকবেন। আপনাদের মধ্যেও কিন্তু অনেকে আছেন যে তারা কিন্তু সঠিক সংবাদটা কিন্তু পরিবেশন করেন না। তাই আমি আপনাদের আপনাদের আমার ফরহাদ ইকবাল সাহেব বললেন যে টাঙ্গাইল জেলা বিএনপি আমরা সবসময় আপনাদের পাশে থাকবো, সাথে থাকবো এবং সবসময় আপনাদের কল্যাণে কাজ করবো। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমির জননেতা আহসান হাবিব মাসুদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন শহীদ ক্যাডেটের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব শহীদুল আলম শহীদ সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ টাঙ্গাইল জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কল্যাণ পরিষদের জেলা শাখার যে আত্মপ্রকাশ, আমি এই আত্মপ্রকাশকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই।
এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ যিনি চেয়ারম্যান, সে বীর মুক্তিযোদ্ধা এটিএম মমতাজুল করিম সাহেবকে তিনি তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, সমাগত সুধীমণ্ডলী, বিশেষ করে আমার সাংবাদিক বন্ধুরা, সকলকে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের পক্ষ থেকে আন্তরিক সালাম জানাচ্ছি। সাংবাদিক কল্যাণ পরিষদ উনিশশো বিরানব্বই সালে গঠিত একটি জাতীয় ভিত্তিক সাংবাদিক সংস্থা। আমরা সাংবাদিকদের কল্যাণে সেই বিরানব্বই সাল থেকে আমরা বৃহত্তর কল্যাণে কাজ করার জন্য আমাদের যখন যে সরকারে আসুক, আমরা সরকারের কাছে বরাবরই আমরা আমাদের এই কল্যাণ ফান্ড, যেটা এখন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ফান্ড একটা গঠন হয়েছে, এটার পিছনে আমাদের মূল দাবি ছিল। এবং আমরা চাই আমাদের সাংবাদিক বন্ধুরা রাস্তাঘাটে, অফিস আদালতে, বিভিন্ন জায়গায় তাদের পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন সময় নানা ধরনের বাধার সম্মুখীন শুধু নয়, বিভিন্ন নানাভাবে শারীরিক নির্যাতন, নানাভাবে হুমকি ধমকির শিকার আমরা হচ্ছি। কিন্তু আমরা এই সাংবাদিক সমাজ, আমরা যে যে পত্রিকায়, যে মিডিয়ায় আমরা কাজ করি না কেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাআল্লাহ আমরা কোনো শক্তিকে ভয় না করে আমরা আমাদের লক্ষ্যে আমরা সঠিক সংবাদটা জাতির সামনে উপহার দেব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।